এম্পিয়ার আর শো করতেছে না। তো এখন আমরা আবার যদি শর্ট করে নিই, দেখুন এখানে আমরা এখন এম্পিয়ার কমিয়ে নিতে পারবো। আমরা কত এম্পিয়ারে চার্জ করব এটা এখানে শো করতেছে। আমরা এম্পিয়ার কমাই, ব্যাটারি যদি ধরি দেখতে পারবেন আমাদের ব্যাটারিটি চার্জ হবে। দেখেন আমাদের এই ব্যাটারিটি 1 এম্পিয়ারে দেওয়াতে এখানে আমরা বড় একটি ট্রান্সফরমার দিয়ে কীভাবে ছোট্ট একটি ব্যাটারি চার্জ করতেছি আপনারা দেখতেই পারছেন। 12 ভোল্ট একটি লিথিয়াম ফসফেট ব্যাটারি দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের লিথিয়াম ফসফেট ব্যাটারিটি চার্জ হচ্ছে। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ট্রান্সফরমার, এটি হলো ইউপিএস এর ট্রান্সফরমার। তো আজকে এই ইউপিএস এর ট্রান্সফরমার দিয়ে আমরা কীভাবে একটি 9 এম্পিয়ার একটি power supply তৈরি করতে পারি তা দেখব এবং শিখব। তো এখানে যে দুইটি লাইন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের এসি ইনপুট, আর এই দুইটি লাইন হচ্ছে আমাদের ডিসি আউটপুট। এখানে তিনটি লুপ ছিল, একটি লুপ কেটে দিয়েছি এবং এখানেও আরও কয়টি 4-5টি তার ছিল, ওইটি আমি কেটে সিরিজ লাইন দিয়ে আমরা চেক করে এই দুটি লাইন রেখেছি। এই ট্রান্সফরমারটি আমরা একটি কাঠের উপরে বসিয়ে নেব। চারটি নাট দিয়ে ট্রান্সফরমারটি টুকরোর সাথে আটকে নেব। একটি কাঠের সাথে আটকে নিলাম। আমাদের প্রয়োজন পড়বে একটি DC to DC buck converter, 9 ampere একটি বাক কনভার্টার এটি, এবং আমাদের প্রয়োজন পড়বে একটি এসি এবং প্লাস এবং মাইনাস। তো আমরা এসি প্লাস মাইনাস কীভাবে ব্যবহার করব, এই দুটি তার আমাদের তাহলে এইভাবে কোনাকুনিভাবে আমাদের সংযোগ দিতে হবে। আর এটা যদি ব্যাটারি প্লাস থাকে তাহলে আমাদের এইভাবে কোনাকুনিভাবে লাইনটি সংযোগ দিতে হবে। তখন আমরা এসি লাইন দুইটি তার এখানে সংযোগ দিয়ে নিব, সংযোগ দিলাম। এবং এখানে দুটি তার নিয়েছি, আমরা এটি ডিসি লাইন সংযোগ দিব। প্লাস লেখা আছে, এটা ব্যাটারি টার্মিনালের প্লাস এবং মাইনাস। এবং এই ডায়োডের সাথে আমরা একটা হিটসিঙ্ক ব্যবহার করব, তাই আমরা এই হিটসিঙ্কটি নিয়েছি, আমরা হিটসিঙ্কটিও লাগিয়ে নিই। 35 ভোল্ট 3300 মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটর, ভালো মানের একটি ক্যাপাসিটর এটি। তো এই ক্যাপাসিটরটি আমরা এখানে সেট করব। সরাসরি এই ডায়োড থেকে এখানে লাইন দিলে সমস্যা হতে পারে, তাই আমরা ক্যাপাসিটরটি সংযোগ দিয়ে নেব। 6 এম্পিয়ারের চারটি ডায়োড নিয়েছি, এই ডায়োডটি দিয়ে সংযোগ দিব। ডায়োডের দুটি সাদা প্রান্ত একদিকে এবং দুটি কালো প্রান্ত একদিকে। তখন আমাদের ক্যাপাসিটারের যে সাদা প্রান্তটি আছে এটি হচ্ছে আমাদের নেগেটিভ এবং এটি হচ্ছে আমাদের পজিটিভ। তো আমরা এই সাদা প্রান্তটি আমরা এখানে যে কালো প্রান্ত আছে এই কালো প্রান্তের সাথে এই ডায়োডের সংযোগ দিয়ে নিব এইভাবে করে।
আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না টেনে পুরো ভিডিওটি দেখে নেবেন। এবং এই দুটি তার আমরা ক্যাপাসিটারের পজিটিভ এবং নেগেটিভে দুটি তার সংযোগ দিয়ে নেব। আমরা নেগেটিভেও এখানে সংযোগ দিয়ে নেব। আপনাদেরকে অবশ্যই ভালো মানের কেবল ব্যবহার করতে হবে, কারণ 9 এম্পিয়ার কারেন্ট কিন্তু কম না, হিউজ পরিমাণ কারেন্ট। তখন আমরা ক্যাপাসিটার লাইনটি সংযোগ দেওয়া হয়ে গেছে। ক্যাপাসিটারের সাথে সংযোগ দিয়ে নেব আমাদের আউটপুটের জন্য। তো এখানে যে সাদা প্রান্তটি আছে নেগেটিভ, নেগেটিভে আমরা এই তারটি সোল্ডার করে দিব। যেহেতু আমরা 9 এম্পিয়ার একটি ডিসি টু ডিসি বা কনভার্টার ব্যবহার করতে, সেক্ষেত্রে আমাদের এখানে ভালো মানের তার ব্যবহার করতে হবে, না হলে সঠিক এম্পিয়ারটি পাবো না। তো এটা আমাদের পজিটিভ, তো পজিটিভ নেগেটিভ দুটি তার সংযোগ দিয়ে নিলাম। এখন এই ট্রান্সফরমারের দুটি তার আমরা সংযোগ দিয়ে নিব। এখানে কোনো উল্টাপাল্টা নাই, যে কোনো এক সাইডে লাগালেই হবে। সংযোগ দিয়ে নিই এইভাবে। এখন আমাদের এখানে কাজ শেষ। তো আমরা এখন এই দুটি ভলিউম আমরা লাগিয়ে নেব এম্পিয়ার এবং ভোল্ট মিটারের। এগুলো কিভাবে তৈরি করেছি তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এই দুটি খুলে নেব। দুটি ভলিউম খুলে আমরা এই ভলিউমটি ব্যবহার করব ভোল্ট এবং এম্পিয়ারের জন্য। ভিতরে যে একটি এলইডি লাইট আছে, আমরা এলইডি লাইটটিও খুলে নেব। তো এলইডির সাথে আমরা এই তিনটি তার সোল্ডার করে নিব। ইলেকট্রিক্যাল কাজ করতে গেলে power supply প্রয়োজন পড়ে, তো এই ভিডিওটা দেখে আপনারা নিজে নিজেই ইউপিএস এর ট্রান্সফরমার দিয়ে একটি পাওয়ারফুল power supply তৈরি করে নিতে পারবেন। কীভাবে সংযোগ দিব, ভলিউমের যে প্রান্তের লেখা থাকবে এটা থাকবে এই সাইডের উপর দিকে এইভাবে। তোমরা এইভাবে করে যদি ধরি তাহলে এটা আমাদের লাস্টের টার্মিনাল, এটাও আবার সেম। এখানে ভেরিয়েবলের কোনো পার্থক্য নাই, দুটোটাই একই সেম কোয়ালিটি থাকে। আমরা লাইনটির সংযোগ দিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমি এখানে পিভিসি পাইপ কেটে কীভাবে বক্স আকারে তৈরি করে নিয়েছি। তো এখানে এই মিটারটি ব্যবহার করব। এটা 10 এম্পিয়ার একটি ডিসি মিটার, ভোল্ট এবং এম্পিয়ার। এবং এখানে আমরা এসি ভোল্ট মিটারটি ব্যবহার করব। আমাদের পাওয়ার সাপ্লাই কত ভোল্ট এসি লাইন ইনপুট আছে এটা দেখার জন্য আমরা এই ভোল্ট মিটারটি ব্যবহার করব।
ভিডিওটা লং হয়ে যাবে, তাই এখানে সব কিছু আমি আগেই কেটে রেখেছিলাম। এবং আউটপুট নেওয়ার জন্য আমরা এখানে এই লাইনগুলো ব্যবহার করব। তো এটি হবে আমাদের পজিটিভ। ভিডিওটি লং হলেও আশা করি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা দেখবেন। তো এই মসফেটগুলো ভেঙে আমি এরকম ভিতরের যে অ্যালুমিনিয়ামগুলো থাকে, ভিতরে যে তামার সিটটি থাকে ওইটি দিয়ে আমরা ওয়াশার তৈরি করে নিয়েছি। এটি ওয়াশার ব্যবহার করব। তো এখানে আমি দুইটি তার সংযোগ দিয়ে নিব। এই ওয়াশারগুলো যদি ব্যবহার করি তাহলে দীর্ঘদিন ব্যবহার করা যাবে, এগুলো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। একটা ভিডিও করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে আমরা ভিডিও করতে আরও উৎসাহিত হই। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এবং আউটপুটের জন্য আমরা আবার আরও দুইটি লাইন আউটপুট নিব। মিটারে যে এই লাল তারটি আছে এটি হবে আমাদের নেগেটিভ। তো আমরা নেগেটিভটি এখানে নেগেটিভের সাথে তারপর নাট দিয়ে আটকে নেব। স্ক্রু দিয়ে নাট দিয়ে আটকে নিলাম। আর এটা হবে আমাদের পজিটিভ, পজিটিভ প্রান্তটিও লাগিয়ে নিব। এখন আমরা এখানে যে নিচে দুইটি আউটলাইন আউটপুট আছে এটিও আমরা এখানে সোল্ডার করে লাগিয়ে নেব। আমাদের প্রয়োজন পড়বে একটা সুইচ, আমরা এই সুইচটিও এখানে লাগিয়ে নেব। সুইচটিতে অন করা হবে। কালো তারটি আমরা এই কালো তারের সাথে সোল্ডার করে নিব। দুইটি এসি লাইন সংযোগ দিব। উপর প্রান্তের তারটি আমরা এখানে সোল্ডার করে নিব। এই ভলিউম সার্কিটটি আমরা এখানে লাগিয়ে নিব। তো আমরা দুইটি ভলিউম এখানে নাট দিয়ে আটকে নিব। কাছাকাছি হয়ে গেছে, একটু দূরে হলে এই জায়গায় হলে একটু ভালো হতো। এবং এই ভলিউমটা আমরা উপরে লাগিয়ে নিব। দুটি ভলিউম লাগিয়ে নিলাম, নিচে আউটপুটের এই দুইটি, ওইটা আমাদের এসি লাইন এখন সংযোগ দিব। তো এখন আমরা এই ট্রান্সফরমারের সাথে আমরা লাইনগুলো সংযোগ দিব কিভাবে। তো এটি আমাদের দেখতে পাচ্ছেন এই দুটি লাইট হচ্ছে আমাদের ইনপুট। তো ইনপুট এখানে দেখুন লেখা আছে ইন প্লাস ইন মাইনাসে লাগিয়ে নেব। তোমাদের চারিটা হচ্ছে ইন প্লাস, এবং মাঝখানেটা হচ্ছে মাইনাস। তারপর এটা হচ্ছে আমাদের আউট। তো এই দুটি তার হচ্ছে আমাদের আউট পজিটিভ এবং আউট নেগেটিভ। তো এটা হচ্ছে আমাদের নেগেটিভ, নেগেটিভটি আমরা মাঝখানে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না দেখলে বুঝবেন না কিভাবে তৈরি করেছি। আউট পজিটিভ, তো আমাদের আউট পজিটিভ এবং নেগেটিভ লাইন সংযোগ দিয়ে নিলাম। এখন আমাদের বাকি আছে সরাসরি আমরা এখানে যে ডায়োডের যে পজিটিভ আছে ওখানে লাগিয়ে নেব। দেখুন এখানে পজিটিভ লাইনটি দিলাম এবং হলুদ তারটি আমাদের এখানে থাকলো ট্রান্সফরমারের লাইন। তো এখানে এই ট্রান্সফরমারের দুটি লাইন আমরা সংযোগ দিয়ে নেব সুইচের সাথে। তবে একটু চাপাচাপি হয়ে গেছে বক্সটি ছোটো দেওয়ার কারণে। ট্রান্সফরমারের লাইন দুটি সংযোগ দিয়ে নিলাম। এখানে সার্কিটে চারটি সুপারগ্লু সুই দিয়ে আমি আটকে নিয়েছি। তখন আমরা সার্কিটটি বসিয়ে নেব। তো আমরা কারেন্টের প্লাগটিও সংযোগ দিলাম। এই কুলিং ফ্যানটি এখানে সেট আপ করব। সব কিছু লাগানো কমপ্লিট। তো এখন আমরা আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের পাওয়ার সাপ্লাইটি তৈরি কমপ্লিট হয়ে গেছে। এই সাইড দিয়ে ভিতরে হাওয়া প্রবেশ করবে এবং এই সাইড দিয়ে কুলিং ফ্যান দেওয়া হয়েছে। এই ফ্যানটি দিয়ে ভিতর থেকে হাওয়াটা বাইর হবে এবং পিছন দিয়ে ছিদ্র করা আছে যাতে ট্রান্সফরমারটি গরম না হয়।
এই দুটি টার্মিনাল হচ্ছে আমাদের বড় কোনো ব্যাটারি 12 ভোল্ট ব্যাটারি চার্জ করার জন্য, এবং এই দুটি লাইন টার্মিনাল হচ্ছে অল্প আউটপুট নেওয়ার জন্য। এবং এখানে একটি পাওয়ার, এবং এখানে এসি 220 ভোল্ট শো করবে, এবং এটি হচ্ছে ডিসি কত এম্পিয়ারের ব্যাটারি চার্জ হইতেছে, এবং এটা হচ্ছে ভোল্ট এবং এটা হচ্ছে এম্পিয়ার। তো আমি আপনাদেরকে এখন আপনাদেরকে পাওয়ার সাপ্লাইটি অন করে দেখাবো। তো আমরা কারেন্টের প্লাগটি সংযোগ দিলাম। এখন আমরা এখানে সুইচটি অন করলাম। দেখতে পাচ্ছেন এখানে 221 ভোল্ট এসি আছে এবং এখানে ভোল্ট শো করতেছে ডিসি ভোল্ট। তো আমরা এটা যদি ঘুরান দিই তাহলে আমার ভোল্টটি বাড়তে থাকবে। দেখতে পাচ্ছেন ভোল্টটি বাড়তেছে। সর্বোচ্চ কত ভোল্ট আছে আমরা দেখাই। ইউপিএস এর একটি ট্রান্সফরমার যেহেতু 12 ভোল্ট থাকে, 16.7 ভোল্ট আছে। তো আমরা 12 ভোল্ট যে কোনো ব্যাটারি চার্জ করতে পারবো। এবং নিচে লোতে যদি আমরা দেখি লো ভোল্টেজ কোথায় হতে, কারণ এটা 9 এম্পিয়ার একটি বুস্ট কনভার্টার দেওয়া হয়েছে। আমরা লো করতেছি। আমরা ছোট থেকে বড় যে কোনো ব্যাটারি আমরা এই পাওয়ার সাপ্লাইটি দিয়ে অন করতে পারবো। দেখুন 1.3 থেকে আমরা 16 ভোল্ট পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারবো। তো এখন আমরা একটি ব্যাটারি চার্জ করে দেখব। আমাদের 4.2 ভোল্ট দিলাম। আমরা একটা লিথিয়াম আয়ন একটি ব্যাটারি চার্জ করে দেখব। এই ল্যাপটপের ব্যাটারিতে দেখবো চার্জ হয় কিনা, কত এম্পিয়ারে চার্জ হয়। তো আমরা দুইটি টার্মিনাল সংযোগ দিই, নেগেটিভ এবং পজিটিভ দুইটি টার্মিনাল সংযোগ দিলাম। এখানে যদি আমরা স্পার করি দেখতে পাচ্ছেন এখানে এম্পিয়ার শো করতেছে। এই দুটি ক্লিপ যদি আমরা লাগিয়ে রাখি তারপর আমাদের কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন এখানে ভোল্ট শো করতেছে এবং এখানে লাল বাতি জ্বলতেছে। আমরা যদি এটা আবার খুলে দিই দেখুন, তাহলে এম্পিয়ার আর শো করতেছে না। তো এখন আমরা আবার যদি শর্ট করে নিই, দেখুন এখানে আমরা এখন এম্পিয়ার কমিয়ে নিতে পারবো। আমরা কত এম্পিয়ারে চার্জ করব এটা এখানে শো করতেছে। আমরা এম্পিয়ার কমাই, আমরা 1 এম্পিয়ারে একটি ব্যাটারি চার্জ দিব। 1 এম্পিয়ার সিলেক্ট করে নিলাম। এখন আমরা এই ব্যাটারি যদি ধরি দেখতে পারবেন আমাদের ব্যাটারিটি চার্জ হবে। দেখেন আমাদের এই ব্যাটারিটি 1 এম্পিয়ারে দেওয়াতে এখানে আমরা বড় একটি ট্রান্সফরমার দিয়ে কীভাবে ছোট্ট একটি ব্যাটারি চার্জ করতেছি আপনারা দেখতেই পারছেন। এবং আমরা এই ব্যাটারিটি মেপে দেখব ব্যাটারিতে কত ভোল্ট আছে। তো আমি ছোট্ট একটি মিটার নিলাম। এই মিটারটি কিভাবে তৈরি করেছি দেখতে চাইলে যোগেশ ডিভাইস ইউটিউব চ্যানেলে 3.87 ভোল্ট আছে। 6 ভোল্ট ব্যাটারি চার্জ করতে হলে আমাদেরকে এখানে 7.2 ভোল্ট সিলেক্ট করতে হবে। তো আমরা 7.2 ভোল্ট সিলেক্ট করি।
যে আমরা 7.2 ভোল্ট সিলেক্ট করলাম এবং এম্পিয়ারটি আমরা দেখি 1 এম্পিয়ার দেওয়া আছে। তো আমরা এখন এম্পিয়ারটি বাড়িয়ে নিব। আমরা এম্পিয়ারটি, এই ব্যাটারিটি আমরা 2 এম্পিয়ারে চার্জ করব। তো আমরা ভলিউমটি দিয়ে আমরা 2 এম্পিয়ার সিলেক্ট করে নিই। দেখতে পাচ্ছেন আপনারা 2 এম্পিয়ার সিলেক্ট করে নিলাম। এখন এটা হচ্ছে আমাদের নেগেটিভ এবং এটা হচ্ছে আমাদের ব্যাটারি টার্মিনালে পজিটিভ। দেখতে পাচ্ছেন ব্যাটারিটি 1 এম্পিয়ারে চার্জ হইতেছে, কারণ এই তারটি চিকন দেওয়াতে সঠিক এম্পিয়ার আমরা পাবো না। উপরে যে দুইটি টার্মিনাল আছে, এই দুইটি টার্মিনালে আমরা ক্লিপ দুইটি সংযোগ দিব। এটা হচ্ছে আমাদের পজিটিভ লাইন। এখানে বড় ছোট যে কোনো ব্যাটারি আমরা চার্জ করতে পারবো 1.5 ভোল্ট থেকে 12 ভোল্ট, কারণ আমার কাছে 24 ভোল্ট ট্রান্সফরমার না থাকায় আমি 12 ভোল্ট একটি ট্রান্সফরমার ব্যবহার করেছি। পরবর্তীতে আমি এই পাওয়ার সাপ্লাইটির ভিতরে আমি 24 ভোল্ট একটি ট্রান্সফরমার সেট আপ করে নিব। দেখুন এখানে উপরে মোটা তার দেওয়াতে এখানে এম্পিয়ার কিছু বেড়েছে, 1 এম্পিয়ারে চার্জ হইতেছে এই ব্যাটারিটি। 3 এম্পিয়ার যদি সিলেক্ট করি তাহলে আমাদের ব্যাটারিটি আরও দ্রুত চার্জ হবে। তো আমরা 3 এম্পিয়ার সিলেক্ট করলাম। দেখতে পাচ্ছেন 3 এম্পিয়ার সিলেক্ট করাতে এখানে 1.5 এম্পিয়ারে চার্জ হইতেছে ব্যাটারিটি। এই ব্যাটারিটি কিন্তু ডাউন একটি ব্যাটারি, ব্যাটারিটি 12 ভোল্ট, সেক্ষেত্রে আমরা এখানে 14.4 সিলেক্ট করে নিব। দেখুন এখানে মিটার দিকে খেয়াল করুন, 10 ভোল্ট, 11 ভোল্ট, 12 ভোল্ট, 13 ভোল্ট, 14.4 ভোল্ট। যে আমরা 5 এম্পিয়ার, যে আমরা এখন আমাদের লিথিয়াম ফসফেট ব্যাটারিটি আমরা 5 এম্পিয়ারে চার্জ করব। এখানে ক্লিপটি সংযোগ দিলাম এবং এটা আমাদের নেগেটিভ লাইন। 12 ভোল্ট একটি লিথিয়াম ফসফেট ব্যাটারি। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের লিথিয়াম ফসফেট ব্যাটারিটি চার্জ হচ্ছে। কত এম্পিয়ার সর্বোচ্চ চার্জ করতে পারবো আমার এখানে স্পার্ক করলে দেখতে পাচ্ছেন 8.8 এম্পিয়ার। আমরা 8.5 এম্পিয়ারে এই পাওয়ার সাপ্লাই দিয়ে দিয়ে যে কোনো ব্যাটারি চার্জ করতে পারবো। পাইপ দিয়ে বক্সটি তৈরি করেছি এবং এখান দিয়ে একটি ফ্যান ঘুরতেছে, কারণ ভিতরে গরম হাওয়াটা বাইর হওয়ার জন্য। সাইজের মধ্যে দেখতে খুব সুন্দর, ক্যারি করাও সুবিধা হবে। একটা ভিডিও তৈরি করতে গেলে দেখা যায় তো অনেক পরিশ্রম প্রয়োজন পড়ে। আপনারা যদি একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেন তাহলে আমরা অনুপ্রেরিত হই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।